আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমি আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটা হলো, আপনারা কিভাবে ধরেন আপনাদের অনেক হিসাব নিকাশ অনেকেরই মাথা থাকে না, যেমন টাকা পয়সার হিসাব আর অনেক হিসাব থাকতে পারে, সেগুলো কীভাবে Note করে রাখবেন। আমরা খাতায় Note করে রাখি। তো আমাদের এখন মোবাইল আছে, তো আমাদের খাতায় Note করার কোনো প্রয়োজন নেই। তো আমরা মোবাইলে যে কোনো সময় Note করে রাখতে পারবো। এখনকার মানুষ দোকানের হিসাবও মোবাইলে Note করে রাখে। তো Note করার জন্য আমরা একটা অ্যাপসের প্রয়োজন হবে। তো সেই অ্যাপসটার জন্য আমি প্রথমে প্লে স্টোরে চলে যাব। তো আমি প্লে স্টোরে ক্লিক করে নিলাম। প্লে স্টোরে আসার পর নিচের সার্চ বাটন আছে ডাইনে, সার্চ বাটনে ক্লিক করে আমরা এখানে লিখে নিব NOTE note লিখে সার্চ দিয়ে দেব। তো প্রথমে যে অ্যাপসটা আসছে, তো আমি এটাকে ইনস্টল করে নেব। আমি ইনস্টলে চাপ দিলাম। সবাই উপরে যেটা আসে ওইটাকেই দেখে ইনস্টল করে নেবেন। দেখেন আমারটা অলরেডি ইনস্টল হয়ে গেছে। তো আমি এখন ওপেন করে নিব। ওপেন করার পর এখানে নিচে কন্টিনিউতে ক্লিক করে নিব। তো আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তারপর অ্যালাউতে দিয়ে দেব। অ্যালাউতে দেওয়ার পর তারপরে আবার ইনেবলে দিয়ে দেবো। তারপর আবার ইনেবলে দিয়ে দেবো। তারপর কন্টিনিউতে ক্লিক করে দেব। এটা লোকেশন আমরা don't allow দিয়ে দেব। দেখেন আমার অ্যাপসটা অলরেডি রেডি হয়ে গেছে। তো এখন আমি নিচের দিকে খেয়াল করুন আপনারা, নিচের দিকে যে প্লাস আইকন আছে এটাতে একটা ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে দেখেন উপরে ক্রিয়েট note, ক্রিয়েট এ নোটে ক্লিক করব। এখন দেখেন আজকের তারিখ আছে, কোনার দিকে লক্ষ্য করেন আজকের তারিখ 25 সালের 4 মাসের 17 তারিখ, আজকে 17 তারিখ, তারিখটা দেখে নিন, আজকে 17 তারিখ। তো এখানে টাইটেলে আমরা লিখে নেব, মনে করেন যে কোনো হিসাব আমরা লিখে নেব। তো ধরেন আমি আজকে আমার কত টাকা বাজার করলাম এই হিসাবটা ধরেন আমি লিখতে চাই, তো লিখে রাখবো।
বাজার খরচ, বাজার খরচ এখানে লিখব। লেখার পর ওকে, তারপর আমি নিচে 1 নাম্বার দিয়ে লিখলাম মাছ 700 টাকা, 700 টাকা। তো দেখেন আমি 2 নম্বরে লিখতেছি মুরগি 550 টাকা। কারণ এরকম আরও অনেক হিসাব করতে পারি। তো আমি এতটুকুই করব আপনাদেরকে দেখানোর জন্য। তারপর আমরা উপরে ব্যাক বাটনে ব্যাক দিয়ে বের হয়ে যাব। বেরিয়ে গেলে দেখবেন আমাদের আজকে নোটটা করছি, এটা ওই যে উপরে বাজার খরচ। তো এখানে ক্লিক করব, ক্লিক করার পর এটা চলে আসছে। তো আমরা আবার ব্যাক দিয়ে চলে যেতে পারবো। তো আপনারা চাইলে এরকমভাবে সব কিছু note করে রাখতে পারেন। যদি আপনারা আরেকটা অন্য একটা হিসাব লিখতে চান তো আপনারা আবার প্লাস আইকনে দিয়ে আবার ক্রিয়েট note দিতে পারেন, ক্রিয়েট নোটে দিয়ে আবার আরেকটা লিখতে পারেন। তো এভাবেই আপনারা আপনাদের সকল হিসাব এখানে রেখে রাখতে পারেন। তো আজকের এই অ্যাপসটা যদি আপনাদের কোনো উপকার আসে তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।